নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে বুধবার, কালকে তো লোকনাথ বাবার পুজো গেছে, তা আমি এই ভিডিও আমি করাই হয়নি, তাই তোমাদেরকে আমি আর শেয়ার করিনি। এখানে দেখো গুরুদেবের পুজো দিয়ে দিয়েছি, বিশ্বকর্মা, এখানে দেখো পঞ্চতত্ত্ব, আর যে শ্রীমদ্ ভগবদ গীতা। এই আমার পুজো কমপ্লিট। তো দেখো এখন আমার পুজো সব কমপ্লিট, পুজো কমপ্লিট। এখন গিয়ে রান্নাঘরে যাব, চা করব। তা চলো আর বকবক করছি না, গিয়ে আগে চাটা করে চা খেয়ে নিই। নটা বেজে গেছে, আর রাস্তায় তো প্রচুর জল হয়েছিল আজ অনেকগুলো। আর কটা দেখো এখানে সাদা ফুল রেখে দিয়েছি। আজকে অনেক ফুল পেয়েছি, বৃষ্টির জন্যই ফুল পেয়েছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চাটা খাওয়া সব কিছু শেষ। আর দেখো এখানটা ডাল, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। পূজা কটা আম দিল, এটা দিয়ে একটু ডাল করছি। এখন তার কাঁচা আম পাওয়া যায় না, তা পাকা সবই আম, তো কাঁচা আম এনেছে জন্য ডাল করলাম। আপনার রান্নাটা করবো, কারণ ছেলে স্কুলে যাবে। এদিকে ঘর দরে কোনো কাজ কিচ্ছু করা হয়নি, বিছানা তুলতে গেছিলাম, এদিকে ওর ড্রেস সব বের করলাম। চা খেয়ে যে পানটা খাবো সেটাও খাইনি। তা আগে ফটাফট রান্না করে এখানে যে দেখো আরও পূজা কটা আম দিল, ফ্রিজের থেকে বের করে দিয়েছে না, মানে ঠান্ডা। আর একটু দিল যে মিষ্টি কুমড়া, ও কেটেছে, মিষ্টি কুমড়া দিল, আম দিল। আর আমি তো এখন ডাল আর চচ্চড়ি করবো আপাতত। আগে খেয়ে ওরা স্কুলে যায়, তারপরে কি করি না করি পরেরটা পরে। ছেলের জন্য একটু কালকে পনির তরকারি রান্না করেছিলাম, অল্প পনির তরকারি আছে। আর তোমরা কালকে মানে কোনো আমি ভিডিও করিনি, মানে বাড়ির থেকে আসলাম সেই দিনই, তা ওই ভিডিওটাই ছিল, কারণ এডিট করা হয় না। সেদিন অনেক রাত্রে এসেছি, আসার সেই মুষলধারে বৃষ্টি, মানে গাড়ি টাড়ি বান্দাবান্দি করতে করতে একটা বেজে গেল। পরে কোনো ভিডিও টিডিও এডিট করা হয়নি, ঘুমিয়ে পড়েছি আমিও ছেলেও। তা যাই হোক, সাথে থাকো, দেখতে পারবে ভিডিওটা, পুরো ফুল ভিডিও দেবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে বন্ধুরা? প্লিজ প্লিজ প্লিজ। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? এই দেখো এখনো বিছানা তোলা হয়নি, এই ড্রেসগুলো সব বার করলাম। হিও দেখো ঘর খোলা, কি অবস্থা, এগুলো সব গোছাগুছির কি অবস্থা আমার বিছানা। তো দেখো বন্ধুরা, রান্নাবাড়ি কিন্তু আমার শেষ। আর আমি সবাইকে গরম ভাত খাইয়ে তোমাদের দাদাভাইকে যে আম দিয়ে ডাল করেছি আর ডাটা চচ্চড়ি, এখন সকালের এটাই খাবার। আর ছেলেও তো খেয়ে চলে গেছে পনিরের তরকারি আর ডাল দিয়ে চচ্চড়ি, আর খেয়ে যেতে পারিনি। এখন বাজে এগারোটা সোয়া এগারোটা হয়তো বাজে। তা আমি ভাবছি যে ভাতটুক আছে যখন আমি এটা খেয়ে নিই চচ্চড়ি দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর রান্না সেই কমপ্লিট, খাওয়ার সময় একটু বড়া ভেজে নেব।
তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আবার পান বানাতে হবে না, প্রত্যেকদিন ডেলি রুটিন। আর দেখো তোমাদের দাদাভাই মোচ রেখেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
ডাটাগুলো, ডাটা চচ্চড়িটা সেই হয়েছে গো।
ভালো হচ্ছে ডালটা?
হুম, ডাটাটা না, ডালটা ভালো হয়েছে।
তা আমি তো ডাল দিয়ে দুপুরবেলায় খাবো, এখন পান্তা ভাতি খাই। তো বন্ধুরা দেখো এখন আমি এখন একটু রেস্ট নিচ্ছি, এতক্ষণ ধরে মানে খুব কাজ করলাম, বুঝতেই পারো যে কত কাজ থাকে। রান্নাবাড়ি সারার পরে ঘর দুয়ার সব পরিষ্কার করলাম, জামা কাপড় সব রোদ্রে ছিল ওগুলো সব উঠে আনলাম, একদম ঘর ফিটফাট, ঠাকুরের যে বাসন টাসন মেজে ঠাকুর ঘরে সব পরিষ্কার। আজকে সকালে যে বৃষ্টি হয়েছিল না, একদম রাস্তায় জলে জল হয়ে গেছিলো। দেখো ড্রেনগুলো কিন্তু এখনো ভর্তি, তোমরা দেখতে পাচ্ছ কিনা। আর এখন তো ওয়েদারটা একটু ভালো আছে।
তো তোমরা তো জানোই কালকে আরসিবি জিতে গেল, খুব খুশির খবর। আমি আরসিবির ফ্যান, আমার মাও।
কালকে তো অনেক রাত্রে খেলা শুরু হয়েছে,
শেষ হয়েছে, শুরু না।
শুরু না মানে শেষ আগের দিন যে অনেক রাত্রে শুরু হয়েছিল।
হুম হুম
তা যে স্কুল থেকে আসলো, এখন বড়া ভাজলাম, বড়া ভেজে এখন যে খেতে দেবো। আর তো জানোই চচ্চড়ি আর ডাল। বল চচ্চড়ি দিব?
হুম।
হ্যাঁ, ছোট ঠাম্মা এসে নিয়ে গেল চচ্চড়ি দাদুনের জন্য।
ও, আমার পাখিগুলো তো চেঁচামেচি করছে।
তুই তো পাখির যত্ন না বন্ধই করলি, পাখিগুলো কি করে না করে বাবাই সকালবেলায় খোলে, দেখ
হুম, হয়েছে তা, টাটা বাই বাই।
সব তো বাবাই করে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে তাড়াতাড়ি তিনটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছেলে এসে আগে এত খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পরে এখন স্নান করে উঠলো যে। তা আমরা এখন আর কি করবো, এখন একটু শুয়ে শুয়ে মানে শুয়ে শুয়ে মানে শুয়েই থাকবো। আমি একটু আগে ঘুমাচ্ছিলাম, তা শুনলাম যে পার্সেল আসছে, এই শুনে একদম লাফ দিয়ে উঠলাম। তা ওঠার পরে দেখি যে যে না আমার না, এটা অন্যের। আর ওখানটা ওর যে স্কুলের জামা কাপড়গুলো ওখানটা সব নেড়ে দিলাম, আর লাইট জ্বালিয়ে না জ্বালিয়ে ভিডিও করছি কি। তা যাই হোক এখন একটু শুভ। দেখো এসে বিছানার কি অবস্থা করে ফেললো। আমি সব গুছিয়ে কিন্তু শুয়েছিলাম, এই যে তিনটা দশ বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তাহলে এখন রাখি, পরে তোমাদের সামনে আবার আসবো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা আছো একটা কমেন্ট করবে, তোমরা কমেন্ট করো, আমার দারুণ লাগে কমেন্টের জন্য। আর ওয়েদারটাও তো আজকে একটু ভালোই আছে, বেশি একটা গরম নেই। তাহলে
তো দেখো, ও মা, তুমি কি করতেছো গো ব্যাং এখন?
হুম আরে তোর বাবাকে একটু চা রুটি করে দিই, তোর বাবার খিদা পেয়ে গেছে। আর হচ্ছে আমরা তো বিউটির ওখানে চা খাবো না, ও হচ্ছে তোমার চাউমিন করছে, এখানটায় খাবো।
তাড়াতাড়ি চলো, রাঙামা ডাকতেছে, ফোন করলো।
এখন তোমার দাদা ভাইকের জন্য খালি অল্প একটু দেখো চা, চা একদম শুকিয়ে যাচ্ছে। এদিকে বাজার নিয়ে আসলাম না আজকে, বাজার কিছু আনিনি, খালি তেল নিয়ে আসছে, লবণের প্যাকেটে তেলটা ঢেলে রাখলাম, আর লবণের প্যাকেট কেটে ঢুকিয়ে রাখলাম।
বাজার কিছু আনেনি
এই তো কি যে রাত্রে আবার খাওয়া দাওয়া হবে বাবা। আজকে যা ডাল খেলাম, চচ্চড়ি খেলাম, চচ্চড়ি তো অল্পই আছে।
তো রাত্রে একটু শাহি পোলাও রান্না করো।
হুম, বলো সম কথা।
তো চলো আমরা এখন যাই, বাই বাই।
তোর বাবাকে ডাক দে।
মোবাইল দেখায় ব্যস্ত মাস্টার মশাই আমাদের।
হ্যাঁ গো আসো,
কই তুমি কি খাবা না মোবাইলটা দেখবা খালি? চলো তাড়াতাড়ি।
ভাত বাইরে বসে আছে কি সহজে আসে? তারপরে কবে কি তাড়াতাড়ি দাও, যদি একটু বসি আমি তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হুম,
এটা হচ্ছে স্বভাব ছেলে মানুষের। এটা
এই সব ছেলেরা এরকম হয় না।
সব ছেলেরা না হোক তাও তোর বাবা আবার একটু আলাদা। লতার মা বসলাম, কাকি আসলো, ব্যাস। এখন যে আলু সেদ্ধ দিলাম আর বড়া ভাজলাম, এটাই এখন এটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করবো। অল্প চচ্চড়ি আছে, চচ্চড়ি তো সকালে খাওয়া হয়েছে। তার বাবা তো একটু সেদ্ধ ভালো, আমার সেদ্ধ তো রাত্রেবেলা সেদ্ধটাই ভালো লাগে সকাল থেকে। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবং বাসন টাসন সব মেজে ঘর দর একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এদিকে ছেলে বিছানা করে নিয়েছে, আর তোমাদের দাদাভাই ওখানটায় বিছানা করা শেষ, এখন শুয়ে পড়বো।
মা গরম লাগছে।
তা আমরা এখন অনেকক্ষণ ধরে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
গুড নাইট, বাই বাই বন্ধুরা।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা প্রত্যেকদিন খাওয়া দাওয়ার পরে একটু আমি আমি আমার ছেলে আর তোমাদের দাদাভাই তিনজন মিলে গল্প গুজব করি, একটু আনন্দ ফুর্তি করে তারপরে ঘুমাই। তাহলে আজকের মতন টাটা, বাবা টাটা করে দে।
Tata, bye bye.